সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
দুটো বিস্কিট আমার কাছে,
আর তোমরাই তো দেখতেই পেলে আমার হাতে কি আছে।
আমার কাছে দুটো বন্ধু আছে,
আজকে আমরা কিছু বন্ধু মিলে আগুন করতে যাচ্ছি।
বন্ধুদের আসল জায়গা।
আর এখন তো শুধু ফেসবুক ইনস্টাগ্রাম খুললেই আগুন করার ভিডিও আসছে, তাই না? ওই জন্য আমরাও ভাবলাম একটা ভিডিও বানাই। সো গাইস, তোমরা দেখতে থাকো আমরা আজকে ভিডিওয় কী কী করছি।
একটা বন্ধু ফোন দেখছে,
ফাটাফাটি দেখতে পাচ্ছেন গ্যাস লাইট, আগুন হবে,
হ্যাঁ, মরিন বেশি নেই, দুটো টান।
আগুন হবে, খেলা হবে, চলো।
ইয়েস, এবার আমরা খেলবো। ইয়েস, আমরা এবার খেলবো এখানে, ঠিক আছে?
এই কতদিন আজকে ওই ভিডিওটা করবি ফেসবুকে?
লাস্টে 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 দেখেছো গাইস?
দেখো বন্ধু এই ভিডিওটা দেখছিল, আমাকে দেখাচ্ছিল, দেখো। আরে একটা বন্ধু খুবই কাজের ছেলে, দেখতে পাচ্ছ? খুবই কাজের বন্ধুটা।
আমরা প্রত্যেকদিন আমরা যখন
খেলা হবে বন্ধু, খেলা হবে,
এই খেলা হবে বন্ধু, খেলা হবে, খেলা হবে বন্ধু।
এখানে কিন্তু ভিডিও করতে করতে হাত থেকে ফোনটা পড়ে গিয়েছিল।
দেখো আমাদের সব ছেলে ইমোশনাল, দেখো আমাদের সব ছেলের এই যে ছেলেদের ক্লাস
দেখো কাকে দেখাচ্ছে, দেখো। ও দিয়া
শুরু হচ্ছে গাইস, শুরু হচ্ছে দেখো।
ও খেলা হবে।
এখন আমার এখন বিশাল ব্যাপার, এখন মাল চলে গিয়ে এখন আমি চুল দিয়ে।
এখানে আমরা তিনজন ছিলাম, আরও দুটো বন্ধু চলে আসলো। এবার আমরা মোট পাঁচজন হয়ে গেছি। পাঁচজন হয়ে যাওয়ার পরে যে দুটো বন্ধু নতুন এসছে, তারা বলছে যে ফেসবুকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, মানে sad সং দিয়ে যে ভিডিওটা ভাইরাল হয়েছে না, ওরা বলছে যে আমরাও করবো ওই ভিডিও। আর আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই, লাস্টে হবে, যখন আগুন নিভে যাবে, মানে আগুন কমে যাবে তখন হবে অবশ্যই। মানে কী বলো তো, ভিডিওটা আমরা সঠিক করতে পারিনি, ভালো হয়নি ভিডিওটা। সমস্যা নেই, ভিডিওটা আমরা লাস্টে গিয়ে অ্যাড করে দেবো, তোমরা দেখে নেবে। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছো, আমার ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর আমাকে সাপোর্ট করবে। আজকের ভিডিওটি এতটুকুই ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।